আল্লামা ইবনুল হাজার আসকালানি তার বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তাময়িজিস সাহাবার মধ্যে নিয়ে আসছেন, উহুদের ময়দানের যুদ্ধ শেষ।
আল্লামা ইবনুল হাজার আসকালানী তার বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তাময়িজিস সাহাবার মধ্যে নিয়ে আসছেন, উহুদের ময়দানের যুদ্ধ শেষ।
যায়েদ ইবনে সাবিত বলেন, বা'সানিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতালাবি সাদ ইবনে রবি, আল্লাহর রাসূল আমাকে সাদ ইবনে রবির লাশ অথবা ওনাকে উহুদের ময়দানে তালাশ করার জন্য নবীজি আমাকে পাঠাইলেন।
যায়েদ ইবনে সাবিত বলেন, বা'সানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিতালাবি সাদ ইবনে রবি, আল্লাহর রাসূল আমাকে সাদ ইবনে রবির লাশ অথবা ওনাকে উহুদের ময়দানে তালাশ করার জন্য নবীজি আমাকে পাঠাইলেন।
ফাজআলতু আতুফু বাইনাল কতলা, আমি নবীজির সাহাবী সাদের লাশ তালাশ করার জন্য উহুদের ময়দানে দৌড় দিলাম, তালাশ করতেছি।
ফাজআলতু আতুফু বাইনাল কাতলা, আমি নবীজির সাহাবী সাদের লাশ তালাশ করার জন্য উহুদের ময়দানে দৌড় দিলাম, তালাশ করতেছি।
তো উহুদের ময়দানে ঢোকার পূর্বে নবী আমাকে বলেছিলেন, এই যায়েদ, ইন রাআইতাহু ফাআকরিহু মিন্নি আসসালাম, তুমি যদি সাদকে জীবিত পাও তো আমি নবীজির পক্ষ থেকে তুমি সাদকে সালাম দিবা।
উহুদের ময়দানে ঢোকার পর নবী আমাকে বলেছিলেন, এই যায়েদ, ইন রাআইতাহু ফাআকরিহু মিন্নি আসসালাম, তুমি যদি সাদকে জীবিত পাও তো আমি নবীজির পক্ষ থেকে সাদকে সালাম দিবা।
পৃথিবীর সব মানুষ নবীকে সালাম দেয়, আর রসুল সাদ ইবনে রবিকে সালাম পাঠাই দিছে।
পৃথিবীর সব মানুষ নবীকে সালাম দেয়, আর রসুল সাদ ইবনে রবিকে সালাম পাঠাই দিয়েছে।
কি পরিমাণ নবীজি তাকে ভালোবাসতে ব্যাপার চিন্তা করেন।
কি পরিমাণ নবীজি তাকে ভালোবাসতে ব্যবহার চিন্তা করেন।
হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, ফাজআলতু আতুফু বাইনাল কতলা, উহুদের ময়দানে সব শহীদ সাহাবাদের লাশের মাঝখানে আমি সাদরে তালাশ করতেছি, পায় না, খুঁজে পায় না।
হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, ফাজআলতু আতুফু বাইনাল কাতলা, উহুদের ময়দানে সব শহীদ সাহাবাদের লাশের মাঝখানে আমি সাদরে তালাশ করতেছি, পায় না, পায় না।
ফাআসাবতুহু ওয়া হুয়া ফি আখিরি রামাকিন, অনেকক্ষণ তালাশ করার পরে ওই অনেক দূরে তাকায় দেখি রক্তে রঞ্জিত হয়ে উহুদের ময়দানে গড়াগড়ি করতেছে মাটিতে।
ফাআসাবতুহু ওয়া ফি আখির রামাকিন, অনেকক্ষণ তালাশ করার পরে অনেক দূরে তাকায় দেখি রক্তে রঞ্জিত হয়ে উহুদের ময়দানে গড়াগড়ি করতেছে মাটিতে।
ওয়াবিহি সাবউনা দরবাতান, সামনে গিয়ে দেখি তার শরীরে একটা তীরের আঘাত নয়, দুইটা তীরের আঘাত নয়, 70টা তীর তরবারির আঘাত নিয়ে যেন জানটা চলে যাবে যাবে।
ওয়াবিহি সাবউনা দরবাতান, সামনে গিয়ে দেখি তার শরীরে একটা তীরের আঘাত নয়, দুইটা তীরের আঘাত নয়, 70টা তীর তরবারির আঘাত নিয়ে যেন জানটা চলে যাবে যাবে।
হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, আমি সাদ ইবনে রবির কাছে গিয়ে বললাম, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম, নবীজি তোমাকে সালাম দিয়েছে।
হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, আমি সাদ ইবনে রবির কাছে গিয়ে বললাম, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকা সালাম, নবীজি তোমাকে সালাম দিয়েছে।
আপনারা কি মনে করেন 70টা তীর তরবারির আঘাত লাগলে একটা মানুষের চেঞ্জ ঠিক থাকার কথা না, ব্রেন ঠিক থাকার কথা না?
আপনারা কি মনে করেন 70টা তীর তরবারির আঘাত লাগলে একটা মানুষের চেঞ্জ ঠিক থাকার কথা না, থাকার কথা না?
যেই মাত্র নবীজির সালামটা পৌঁছায় দিলেন, হযরত সাদ ইবনে রবি বলেন, ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম ওয়া আলাইকাস সালাম, রাসূল আমাকে সালাম দিয়েছে, ঠিক আছে, নবীকেও আমার পক্ষ থেকে সালাম, তোমাকেও, তোমার প্রতিও আমার সালাম।
এই মাত্র নবীজির সালামটা পৌঁছায় দিলেন, হযরত সাদ ইবনে ওয়া আলা রাসূলিল্লাহি আসসালাম ওয়া আলাইকাস সালাম, রাসূল আমাকে সালাম দিয়েছে, ঠিক আছে, নবীকেও আমার পক্ষ থেকে সালাম, তোমাকেও তোমার প্রতিও আমার সালাম।
এবার যায়েদ ইবনে সাবিত বলে কি জানেন, রাসূল শুধু আপনাকে সালাম দেয় নাই, তো কি রাসূল আমাকে বলেছে আপনাকে যেই অবস্থায় পায় না কেন আপনাকে একটা প্রশ্ন করার জন্য।
এবার যায়েদ ইবনে সাবিত বলে কি জানেন, রাসূল শুধু আপনাকে সালাম দেয় নাই, কি রাসূল আমাকে বলেছে আপনাকে যেই অবস্থায় পায় না কেন আপনাকে একটা প্রশ্ন করার জন্য।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
খাব্বিরনি কাইফা তাজিদুক, এই যে 70 তীর তরবারির আঘাত নিয়ে পড়ে আছেন, আপনার কি কষ্ট হচ্ছে না?
খাব্বিরনি কাইফা তাজিদু, এই যে 70 তীর তরবারির আঘাত নিয়ে পড়ে আছেন, আপনার কি হচ্ছে না?
এই প্রশ্নটা করার জন্য বলছে, যেই হালতে আছেন এই প্রশ্ন করার জন্য।
এই প্রশ্নটা করার জন্য যেই হালতে আছেন এই প্রশ্ন করার জন্য।
হযরত সাদ ইবনে রবি তখন কি বলছে জানেন?
হযরত সাদ ইবনে রবি তখন কি বলছে জানেন?
কুল্লাহু ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি গিয়ে আল্লাহর রসুলকে বলবা আমি 70টা তীর তরবারির আঘাত নিয়ে এই মুহূর্তে উহুদের ময়দান থেকে সরাসরি জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি।
ইয়া রাসূলুল্লাহ আজিদু রিহাল জান্নাহ, তুমি গিয়ে আল্লাহর রাসূলকে বলবা আমি 70টা তীর তরবারির আঘাত নিয়ে এই মুহূর্তে উহুদের ময়দান থেকে সরাসরি জান্নাতুল ফিরদাউসের সুঘ্রাণ পাইতেছি।
এটা তুমি বলে দিও। এই সেই সাদ ইবনে রবি, উনি উহুদের ময়দানে শহীদ।
এই সেই সাদ ইবনে রবি, উহুদের ময়দানে শহীদ।
এবার উনার ভাই উনার সব সম্পদ নিয়ে গেছে।
এবার উনার ভাই উনার সব সম্পদ নিয়ে গেছে।
উনার দুইটা মেয়ে ছিল।
উনার দুইটা মেয়ে ছিল।
আল্লামা শামসুদ্দিন যাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, সাদ ইবনে রবির বিবি দুই মেয়েকে নিয়ে নবীজির কাছে আসছে।
আল্লামা শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন, সাদ ইবনে রবির বিবি দুই মেয়েকে নিয়ে নবীজির কাছে আসছে।
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সাদের দুই মেয়ে, যেই সাদ আপনার সাথে উহুদের ময়দানে শহীদ হয়েছে।
এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সাদের দুই মেয়ে, যেই সাদ আপনার সাথে উহুদের ময়দানে শহীদ হয়েছে, এদের চাচা সাদের ভাই আমাদের সব সম্পদ নিয়ে গেছে, আমাদেরকে সম্পদ দেয় না।
এদের চাচা সাদের ভাই আমাদের সব সম্পদ নিয়ে গেছে, আমাদেরকে সম্পদ দেয় না। আল্লাহর রসুল বলেন, তুমি সাধারণ কোনো মানুষের স্ত্রী নও, তুমি সাদের স্ত্রী।
আল্লাহর রসুল বলেন, তুমি সাধারণ কোনো মানুষের স্ত্রী নও, তুমি সাদের স্ত্রী, হতে পারে আল্লাহ পাক তোমার এই সম্পদ বন্টনের জন্য আয়াত নাজিল করতে পারে।
হতে পারে আল্লাহ পাক তোমার এই সম্পদ বন্টনের জন্য আয়াত নাজিল করতে পারে। সাথে সাথে জিবরিল এই সম্পদ বন্টনের মিরাসের আয়াত জমিনে পাঠাইয়া দিছে আল্লাহ।
সাথে সাথে জিবরিল এই সম্পদ বন্টনের মিরাসের আয়াত জমিনে পাঠাইয়া দিছে আল্লাহ।
এই সাদ ইবনে রবি যখন রসুল আব্দুর রহমান ইবনে আউফকে সাদ ইবনে রবির ভাই বানায়া দিলেন, তো সাদ ইবনে রবি নিজের অর্ধেক সম্পদ আয়না বলে, ভাই রসুল আপনাকে আমার ভাই বানিয়েছে, আমার অর্ধেক সম্পদ যেমন আমি আমার আপন ভাইকে দিতাম, আমি আপনাকে আপন ভাইয়ের চাইতেও বেশি মর্যাদা দিয়েছি, আমার অর্ধেক সম্পদ আপনাকে দিয়ে দিছি।
এই সাদ ইবনে রবি যখন রাসূল আব্দুর রহমান ইবনে আউফকে সাদ ইবনে রবির ভাই বানায়া দিলেন, সাদ ইবনে রবি নিজের অর্ধেক সম্পদ আইনা বলে, ভাই রসুল আপনাকে আমার ভাই বানিয়েছে, আমার অর্ধেক সম্পদ যেমন আমি আমার আপন ভাইকে দিতাম, আমি আপনাকে আপন ভাইয়ের চাইতেও বেশি মর্যাদা দিয়েছি, আমার অর্ধেক সম্পদ আপনাকে দিয়ে দিয়েছি।
আর আব্দুর রহমান ইবনে আউফ কেমন মানুষ ছিলেন?
কেমন মানুষ ছিলেন, আমি আপনি কি করতাম?
আমি আপনি হইলে কি করতাম? ঠিক আছে, উনি বলে কি জানেন, বুখারীর মধ্যে আসছে না, দুল্লানি আলা সুক, ভাই বাজারের রাস্তাটা আমাকে দেখায়া দেন, আমি নিজে কর্ম করে মদিনায় বসবাস করব।
ঠিক আছে। উনি বলে কি জানেন, বুখারীর না, ভাই মদিনায় বসবাস করব।
এই দুই হাদিস থেকে কি বুঝলেন?
এই দুই হাদিস থেকে কি বুঝলেন?
সাহাবারা নিজেদের উপরে অন্যকে প্রাধান্য দেয় নাই, দেয় নাই।
সাহাবারা নিজেদের উপরে অন্যকে প্রাধান্য দেয় নাই, দেয় নাই।
ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
ওয়ালাউ কানা বিহিম খাসাসা ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
শুধুই মাত্র রবের এই কোরআনের আয়াতের এই অংশটুকু বোঝানোর জন্য আপনাদেরকে দুইটা হাদিস বললাম।
শুধুই মাত্র রবের এই কোরআনের আয়াতের এই অংশটুকু বোঝানোর জন্য আপনাদেরকে দুইটা হাদিস।